Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ক্লাস সিক্সের অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর paribesh ও বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একদম শেষ স্কুল, বাইশ নম্বর স্কুলটি। এটাই হচ্ছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের paribesh বিজ্ঞানের একদম শেষের স্কুল। স্কুলটার নাম হচ্ছে theparkinstitution. তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো সলভ করব এবং এরপরে আমরা ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রগুলো সলভ করব। যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কোনো সমস্যা কমেন্টে লেখো। আমরা থার্ড সাবমিটিভ অর্থাৎ ফাইনাল যে পরীক্ষার যে প্রশ্ন সেট আছে সত্তর নম্বরে, সেটাও খুব শীঘ্রই পাবলিশ করব। তো দেখো, এটার বাইশ নম্বর স্কুলটা আমরা সলভ করছি। এক একটা কী বলেছে, ফসিল পাওয়া যায় যে শিলায়, পাললিক শিলায় ফসিল পাওয়া যায় বা জীবাশ্ম পাওয়া যায়। দৈর্ঘ্য, ভর, সময় এগুলো কী রাশি? মৌলিক রাশি। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় বিদ্যাগের অপশান অক্সানোমিটার, মানে সরি অক্সিনো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ হচ্ছে অক্সানোমিটার, এর দাগে এটা ভুল হচ্ছে, এটা অক্সানোমিটার, এখানে ওখানে বানানগুলো দিয়েছে অক্সিনো, এখানে হচ্ছে অক্সানোমিটার হবে এর দাগেটা। যে বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে স্থির বস্তু বলে, ঠিক আছে। কোনটি চৌম্বক পদার্থ নয়? গ্রানাইট, কারণ কোবাল্ট, নিকেল, লোহা এগুলো চৌম্বক পদার্থ, চুম্বক দ্বারা আকর্ষিত হয়। দুই হাতের তালু পরস্পর ঘষলে কি উৎপন্ন হয় না তাপশক্তি উৎপন্ন হয়, ঘর্ষণের ফলে তাপশক্তি উৎপন্ন হবে। হৃৎপিণ্ডের কোন কুঠুরিটি সবচেয়ে বড়? হৃৎপিণ্ডের সবচেয়ে বড় কুঠুরির নাম হচ্ছে কি বাম নিলয়। দুই দাগে একটা, পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড় কয়টি থাকে? দুশো ছয়টি হাড় থাকে। হাজার ঘন সেন্টিমিটার সমান কত মিলিমিটার? না ten to the power six, তাই না? তো হাজার ঘন সেন্টিমিটার সমান ten to the power six millimetre. পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কি না সবুজ উদ্ভিদ বা গাছপালা। ঘর্ষণের ফলে বস্তু ড্যাশ হয়, ঘর্ষণের ফলে বস্তু ক্ষয়ে যায়, ক্ষয় হয়। এবং প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন, এটা আগেও ছিল দুইয়ের দাগে পাঁচের লাস্ট কোশ্চেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেনের সংকেত কি? C H four. তিনের দাগে একেরটা, উদাহরণসহ পাললিক শিলা কিভাবে গঠিত হয় লেখো। তো দেখো এখানে দেওয়া আছে সাধারণত চারটি ধাপে পাললিক শিলা গঠিত হয়। একটা আছে শিলার ক্ষয়, একটা আছে বহন, একটা আছে সঞ্চয়, একটা আছে শিলার সৃষ্টি। তো ক্ষয়টা কেমন দেখো, বিভিন্ন শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ প্রভৃতি দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে পলি, বালি, কাদা, নুড়ি, কাঁকর প্রভৃতি পদার্থে পরিণত হয়। বহন কি এইসব পদার্থ নদী, বায়ু, হিমবাহ দ্বারা বাহিত হয়ে সমুদ্র বা নদীর তলদেশে জমা হয়। সঞ্চয়টা কি এইভাবে লক্ষ লক্ষ বছর ধরে ধরে স্তরে স্তরে পলি সঞ্চিত হতে থাকে এবং কালক্রমে সেগুলো জমাট বেঁধে শিলায় পরিণত হয়, যেমন বেলে বেলে পাথর, শেল, চুনাপাথর প্রভৃতি। পরের প্রশ্ন বলেছে মৌলিক রাশি কাকে বলে। এখানে দাগ নাম্বারটা যাই থাকুক তোমাদের এই প্রশ্নটা এটাই যে মৌলিক রাশি কাকে বলে। দুইয়ের দাগের প্রশ্ন, ছয় দাগের দুইয়েরটা, যে রাশিগুলি গঠন করার জন্য অন্য রাশির প্রয়োজন হয় না, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো হচ্ছে মৌলিক রাশি। পরের প্রশ্ন তিনেরটা বলেছে গতিশীল গতিশীল বস্তু কাকে বলে।
যে বস্তু সময়ের সঙ্গে পারিপার্শ্বিক সাপেক্ষে তার অবস্থান পরিবর্তন করে সেই বস্তুকে সচল বা গতিশীল বস্তু বলে। যেমন চলন্ত বাস, আকাশে ওড়া পাখি, জলে সাঁতার কাটা মাছ, গতিশীল ক্রিকেট, ফুটবল ইত্যাদি। তারপরে দেখো পরের প্রশ্ন বলেছে যে শক্তি কাকে বলে। চারের দাগের প্রশ্ন, শক্তি কাকে বলে, এবং তার সঙ্গে প্রশ্ন ছিল যে পোড়াচুন আর জল মেশালে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। তো শক্তি কোনো বস্তু বা সংস্থার কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়, এবং কি পোড়াচুন আর জল মেশালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে, উদ্ভিদকে উৎপাদক বলা হয় কেন? তো একদম সোজা, খাদ্য শৃঙ্খল কাকে বলে দেখো তোমরা বুঝতে পারছো, এটা বারবার আমি ব্যাখ্যা করেছি প্রত্যেকটা সেটেই, এটা বারবার খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই এটা আর আমি বলছি না, তোমরা দেখে নাও, এখান থেকে লিখে নেবে। এটা প্রতিটা সেটেই আমি ব্যাখ্যা করেছি এবং প্রতিটা সেটেই কমন প্রশ্ন এটা। উদ্ভিদকে উৎপাদক বলা হয় কেন? না সবুজ উদ্ভিদ তার নিজের দেহ দেহে সূর্যের আলো, বাতাসে কার্বন ডাইঅক্সাইড, জল ও মাটিতে থাকা বিভিন্ন রকম খনিজ লবণের সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া নিজেই খাদ্য উৎপন্ন করে, তাই সবুজ উদ্ভিদকে বলা হয় উৎপাদক। পরের প্রশ্ন, শক্তি সমস্যা বলতে কী বোঝো? কয়েকটি নবীকরণযোগ্য শক্তির নাম লেখো। শক্তি সমস্যা না যেভাবে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি, কলকারখানা, নগরায়ন প্রভৃতি বৃদ্ধি চলছে, সেই বিপুল চাহিদা মেটাতে ভূগর্ভে সঞ্চিত কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস ভাণ্ডার ফুরিয়ে আসছে। সঞ্চিত শক্তি পরিমাণ ধীরে ধীরে কমে আসার ফলে আগামী দিন এদের সরবরাহ কমে কমবে, দাম বাড়বে, ফলে প্রচলিত পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন খরচ বাড়বে। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন আগামী একশো বছরে তার বা তারও আগেই এই প্রাকৃতিকজাত জীবাশ্ম জ্বালানিগুলি নিঃশেষিত হয়ে যাবে। ফলে আগামী দিনে দৈনন্দিন শক্তির বিপুল চাহিদা অনুযায়ী শক্তির যোগানের অভাবে পৃথিবী এক গভীর সংকটের মুখে হবে এবং সভ্যতা ধ্বংসের মুখোমুখি হয়ে পড়বে। একেই বলা হয় শক্তি সমস্যা বা শক্তি সংকট। আর কয়েকটা নবীকরণযোগ্য শক্তির নাম হচ্ছে বায়ু শক্তি, জোয়ার ভাটা, ভূতাপ শক্তি প্রভৃতি। পরের প্রশ্ন, বিজ্ঞানী বার্নৌলি নীতিটি লেখো, এক কিলো পাস্কাল সমান কত পাস্কাল? না কোনো গতিশীল গ্যাস, যে স্থানে কোনো গতিশীল গ্যাস তার তরল বা বেশি বেগ নিয়ে চলে, গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে, সেই স্থানে গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, একে বার্নৌলি নীতি বলে। এবং এক কিলো পাস্কাল সমান হাজার পাস্কাল। পরের শেষ প্রশ্ন, শ্বেত রক্তকণিকা কী কাজ করে? তো এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ শ্বেত রক্তকণিকা মূলত শরীরে রক্ষীর মতো কাজ করে। এরা বাইরে থেকে আসা রোগের জীবাণুকে ধ্বংস করে এবং শরীরকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করে। এবং শ্বেত রক্তকণিকা দু নম্বর, শরীরে কোথাও যদি ক্ষত হলে তা সারাই করতেও সহায়তা করে। তো আমরা ইতিমধ্যে paribesh ও বিজ্ঞানের ক্লাস সিক্সের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের সমস্ত স্কুলগুলো কমপ্লিট করে ফেললাম। এরপরে আমরা থার্ড সাবমেটিভে চলে যাব। থার্ড সাবমেটিভ ইভ্যালুয়েশানের প্রশ্নপত্রগুলো সলভ করব। তো সকলকে বলা, তোমরা যারা চ্যানেলে নতুন তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো এবং কমেন্ট করো। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো, আমি তোমাদের দ্রুত সেগুলো সমাধান করার চেষ্টা করব। দেখা হচ্ছে তৃতীয় পরীক্ষায়। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। গরমে ছুটি পড়েছে, বর্ষায়ও অনেকে স্কুল যাওনি, তো বাড়িতে বসে বসে এই সমস্ত প্রশ্ন বিচিত্রাগুলো খুব সুন্দরভাবে সলভ করে সেগুলোকে ভালোভাবে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাবে। সকলকে ধন্যবাদ। আশা করছি তোমাদের সেকেন্ড পরীক্ষা অবশ্যই সকলের ভালো হবে। বিজ্ঞান তো এমনিতেই ভালো হয়, অবশ্যই ভালো হবে। সকলেই পঁচিশের পঁচিশ পেতে পারো যদি তোমরা এইগুলো ভালো করে পড়বে, বানান করবে এবং যেগুলো দিয়েছে ওই ওই রকমই লিখতে হবে। সকলকে ধন্যবাদ। দেখা হবে তৃতীয় পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানে। সবাই ভালো থাকবে, পরীক্ষা ভালো করে দেবে।